হ্যালো,
হ্যালো জি, সালাম আলাইকুম, আমি ইনু বলছিলাম। হ্যালো।
হ্যাঁ বলেন।
জি, না আমি তো পরিস্থিতি অনুযায়ী একটু উদ্বেগের ভিতরে ছিলাম, তো আমি মনে করি যে সিদ্ধান্তটা খুব সঠিক হয়েছে আর কি। তো তো আমি যেটা বলতে চাচ্ছিলাম যে কারফিউটা একটু কঠোর কারফিউ আর কি ভাবে, তো সারা ঢাকা শহরে যদি মাইক নামায় দিত প্রশাসন থেকে কারফিউ কি করা উচিত না একটু দম দিয়ে, তাহলে সে সুবিধা হতো আমার মনে হয়।
আমি হোম মিনিস্টারকে বলছি এখনই সব জায়গায় মাইকিং হওয়ার জন্য।
জি জি
আমাদের তিন নম্বরে তো আটক প্রায় চারজন আহত, আর জেলায় জেলায় ডিসি অফিস, তারপরে কোর্ট
হ্যাঁ, ওগুলো তো সব পেয়েছি আমি, D C office, S P office, Awami লীগের বাড়ি, আওয়ামী লীগ অফিস, এগুলো প্রত্যেকটা লিস্ট আমি পেয়েছি।
সব ঘোরাচ্ছে।
কিন্তু আমি জি
আর এখন ঢাকায় আসবে।
আচ্ছা, তো এখন আমার কথা হচ্ছে যে আমি কারফিউটা মানে এমন হবে যে ঘর থেকে বেরোলেই অ্যারেস্ট করবে, গুলি হবে না, এটা আপনার আমার ভিতরে গুলি নাই, কিন্তু সেটা মানে ভাবটা এমন হবে কঠোর মানে কঠোর একেবারে। তো সেই জন্য
আজকে আমি সত্যি কথা বলতে কি বলি আপনাকে, আমি আমাদের একটা কমিটি আছে তো, কমিটি মিটিং করছিলাম, করার আগে আমি দেখছি আমরা এটা মানে তিন বাহিনী প্রধান সাথে বসলাম, বললাম যে একটু সিচুয়েশনটা একটু ভালো হচ্ছে, তাহলে আস্তে আস্তে আমি যেসব জেলা শান্ত আছে ওখান থেকে উঠে ফেলো, আর এখানে আস্তে আস্তে গ্র্যাজুয়ালি তুলে ফেলো, এই ডিসিশনটা দিয়ে গেছি।
জি হ্যাঁ, ওটা দেখছি, হ্যাঁ আচ্ছা
মানুষ একটু ইয়ে থাকুক। ও মা, ওইখানে বসা অবস্থায় শুনলাম যে শুরু হয়ে গেছে।
আচ্ছা, ও তো টার্গেটেড উপজেলা লেভেলেরও ইউএনও অফিস ভাঙচুর করছে, মানে
হ্যাঁ, তারপরে পরিধান শুনলাম, তখন আমি বললাম যে ঠিক আছে, তারপর তোমার বলো কি করবা, যাও ইয়ে করছে যে মানে এখন যে কার্ফুটা আগায় দিচ্ছে, আর কি পয়েন্টগুলি যেগুলি ওদের কতগুলি জায়গা ওরা সিলেক্ট করছে যেখানে হামলা করবে, তো সেগুলি কেটে যেগুলো ওগুলি মানে তার প্রোটেকশন দেবে, আর কিছু টহলটা বিজিবি আর র্যাব পুলিশের তো টহল দেবে, আর সেনাবাহিনী আবার সেনাবাহিনী পট করে যেখান থেকে প্রয়োজন হবে তোমরা টহল দেবা।
আচ্ছা আচ্ছা,
তো যেটা বলছো ওটা ঠিক, যে ওই ভাব ওই এটা থাকতে প্রেশারটা থাকতে হবে।
আর প্রেশারটা থাকতে হবে, মানে খুব প্রেশারটা থাকতে হবে। একটা হচ্ছে যেটা আপনি কালকে আলাপ করছিলাম যে আপনার পার্টি নেটওয়ার্কে, আমাদের পার্টি নেটওয়ার্কে মানে রেডি করা যে কারফিউ উঠে গেলেই এক লক্ষ লোক ঢাকা দখল করবো আমরা, বসবো সব।
তারপরে পার্টি না আমি আসছি, আমি ওই যে জেলা জেলা ওরা জেলা আসবো, আমাদের জেলা থেকে লোক আসতে চাচ্ছে, আমরা ঠিক আছে আসুন,
হ্যাঁ হ্যাঁ, এটা আমার দরকার আমি মনে করি, এটা কারেক্ট একেবারে।
আসুন তারা আসুন যেখান থেকে না।
মানে আমি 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 কালকে বলছিলাম মাননীয় প্রধানমন্ত্রী যে শহীদ মিনার, শাহবাগ চত্বর, বিশ্ববিদ্যালয়ের পাশে, প্রেস ক্লাবের সামনে, পল্টনের মোড়, আর এটা এটা আমরা নিব, আমরা বলবো।
হুম আমাদের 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 নিয়ে নিতে হবে। হ্যাঁ,
এবং কারফিউ যেদিন রিল্যাক্স হবে সেই দিনই মিছিলের নগরী হয়ে যাবে একেবারে, এবং কিছুই নাই, শান্তি চাই শান্তি চাই, ছাত্ররা বাড়ি যাও, ফেরত যাও, ফেরত যাও, সন্ত্রাস দমন করো, সিম্পল লাইফ।
আচ্ছা, আমি এটা স্ক্রলে দিতে বলছি, যে তোমার ছাত্ররা সব ঘরে ফেরো, গার্জিয়ানকে বলছে ঘরে ফেরো, এখানে কিন্তু জঙ্গি হামলা হচ্ছে।
হ্যাঁ, রাইট রাইট,
না, এটা আমাকে আমাকে আমি বেশ কিছু আন্তর্জাতিক ইয়ে পাইছি, তারা এটাকে জঙ্গি হামলা হিসেবেই কনসিডার মানে বলতেছে।
জি হ্যাঁ হ্যাঁ, জঙ্গি হামলাই হয়েছে। আপনি সন্ত্রাসী জঙ্গি, এই কার্ডটা খেলবো আমরা এখন, জঙ্গি।
হ্যাঁ, তো একটা আন্তর্জাতিক সংস্থা আমাকে, না কাজ খেলা না, এটা আমার আমি আগে করি নাই, কিন্তু আমাকে একটা আন্তর্জাতিক সংস্থা থেকে আমাকে সেই মেসেজটা দিছে যে এটা জঙ্গি হামলা এবং আমরা এর সাথে নাই।
ও জি, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, জঙ্গি জঙ্গি সন্ত্রাসের মোকাবেলা করছে এখন সরকার, মানে কোন আন্দোলন।
না, এটা তারা তারা আমাকে এটাই বলছে যে এটা জঙ্গি হামলা, তাতে আমরা এর মধ্যে নাই।
জি
আমি পাবো, আমি চিঠিটা পেলে জমা দেবো, তোকে দিয়ে দেবো পেপারে।
আচ্ছা, এটা একটা ব্যাপার। একটা হচ্ছে যে দুইটা ভাগ, একটা হচ্ছে ছাত্রদের কোটা আন্দোলনকারী, একটা হচ্ছে উৎখাতকারী। উৎখাতকারীরা জঙ্গি সন্ত্রাসী হামলায় চলে গিয়েছে। কোটা কোটা সংস্কারকারী ব্যাপারে আপনার আমার সরকারের যা যা আছে সমবেদনা আছে। উৎখাতকারীকে রাজনৈতিকভাবে আমি মোকাবেলা করব। কোন ছাত্র যদি উৎখাতকারীর সঙ্গে জড়িত হয় সেই দায়িত্ব আমি দিব না। কোটা আন্দোলন আমি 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 তো বলবো, আমার একদিন
না, এটা আপনারা বলেন, এটা আপনারা বলেন না কেন? আপনার আপনাদের মানে আমি তো শত্রু, আপনারা বললে তখন মনে করবে যে সব অন্য অন্য অ্যাঙ্গেল থেকে বলা হচ্ছে।
আমি আমি তো অবশ্যই বলবো। আমি তো এটা আমি
কিন্তু আপনি দেখতেছেন না কমিউনিস্ট পার্টি তারা এখন সেই সেই শিবিরের সাথে,
হ্যাঁ সেটা তো আমি দেখি ওদের সঙ্গে কথা বলার চেষ্টা করি, সেলিম সবার সঙ্গে।
আপনার ওই যে আর ওই যে ওই যে কি জানি ওনার নাম, সাইফুল হক নাকি,
সাইফুল সাইফুল জুনায়েদ সাকি, জুনায়েদ সাকি, সাইফুল হক।
হ্যাঁ হ্যাঁ জুলাই সাকি, দুজনে মিলে
হ্যাঁ আচ্ছা, আমি জুনায়েদ সাকি সাইফুল হককে একটু লিয়াজো করি। যে
তোমরা কোথায় নিচ্ছ দেশটাকে, ওর মধ্যে এই সমর্থন দিচ্ছ। এখন দেখো এখন তো পুরো জঙ্গি জঙ্গি হামলা হচ্ছে।
আরেকটা পয়েন্ট কি খেয়াল করছেন আপনি, যে আনু মোহাম্মদ শিক্ষকরা যারা সমর্থন দিছে তারা একটা অন্তর্বর্তী সরকারের রূপরেখা ফ্লোট করার চেষ্টা করছে, যেখানে বলতে চাচ্ছে যে অন্তর্বর্তী সরকার শিক্ষার্থীদের নিয়ে হ্যান্ডপ্যান নিয়ে হবে, তাহলে ছায়া সরকার করবে এবং সংবিধান বাতিল করার জন্য একটা সংবিধান সভা করতে হবে, মানে সংবিধানই বাতিল করে দিবে। আসল থলে, হ্যাঁ সংবিধান বাতিল।
সংবিধান বাতিল।
আসল থলে আমি মেনন ভাইকে একটু আগে বলছি যে মেনন ভাই, যে এটা খুবই অ্যালার্মিং কথা, যেখানে বঙ্গবন্ধুর মূর্তি এবং মুরাল ভেঙে ফেলতেছে, তার মানে আমার পয়েন্টটা নিতে হবে যে এদের অ্যাটাকটা হচ্ছে রাষ্ট্রের বিরুদ্ধে, মুক্তিযুদ্ধের বেসিক অর্জনের উপরে। সুতরাং তারা তো খালি সরকার বদল চাচ্ছে না, মানে কোটা আন্দোলন করে কোটা চাইনি তারা, সরকার উৎখাত করতে চাইছে। আর এক দফা আন্দোলনের মানে তারা হচ্ছে সরকারের মানে রাষ্ট্রের বেসিক সংবিধান উড়াই দিতে চাচ্ছে তারা।
হ্যাঁ,
তার মানে এই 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 জায়গাটায় পলিটিক্সটা অ্যাটাক করতে হবে আমাকে, দাঁড় করাইতে হবে।
ওই যে সেভেন্টি ফাইভের পরে করছিল ইসলামিক রাষ্ট্র, সেটা পরে আবার এখন ওইটাই আবার।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। তো এখন আপনি কি অ্যাড্রেস করবেন এটা ছোট ছোট অল্প পাঁচ দশ মিনিটের নাকি আরো দুই দিন একদিন পরে?
সেটাই। আজকে দিনটা যাক, দেখি সব ঘটনা দিয়ে।
আজকে দিকটা জায়গা। তাহলে আমি পয়েন্টগুলোর সাথে আপনাকে আমি আমার বিবেচনা যেগুলো আছে দিবনি আপনাকে।
ঠিক আছে, ঠিক আছে,
আর আমি বলি যে কারফিউটা বডি ল্যাঙ্গুয়েজে খুব কঠোর হবে, যে ঘর থেকে বাড়ালেই অ্যারেস্ট, বলি না মানে অ্যারেস্ট করে প্রেসে আসবে, মানে টেলিভিশনে যে শান্তিনিকেতন থেকে তিরিশ জন অ্যারেস্ট হয়েছে, জেলে পাঠানো হচ্ছে, কিন্তু জেলে পাঠাবো না, থানায় রাখবো, দশ ঘন্টা পরে ছেড়ে দিবে আর কি, বুঝলেন না?
ঠিক আছে। বেশ, আচ্ছা আচ্ছা
গরিব মানুষই তো। কিন্তু প্রোপাগান্ডাটা হবে ঘর থেকে বাড়ালেই মানে গুলি হবে, গুলি শব্দ বলবো না, আইনানুগ ব্যবস্থা নেবে কঠোর, কেউ ঘরের বাইরে বাড়াবে না, মানে রিল্যাক্স কারফিউ না আর কি।
ঠিক আছে
আর আপনার অফিসের মানে বাসার চারপাশে একটু মানে এই মানিক মিয়ার এভিনিউ এখান থেকে প্রোটেকশন বাড়ান একটু, এটা রিকোয়েস্ট আমার।
ঠিক আছে। ও দিয়ে কি হবে?
না ওটা না, ওই ওরা যে মানে ঢাকা চলো বলছে, গণভবন আক্রমণ করবে, এইগুলা বলছে আর কি, গণভবন।
গণভবন, বঙ্গভবন সব সব
তা ঠিক আছে, এটা আল্লাহ ভরসা আর কি। আমি আমার কথা হচ্ছে যে আমাদের পরে যে মানে জনতার ঢাকা, এইটা প্রমাণ করার জন্য হোমওয়ার্কটাই আজকে বা মানে চব্বিশ ঘন্টা করে ফেলতে হবে। এভরি ওয়ার্ডের থেকে দুই হাজার লোক রেডি করতে হবে, এভরি ওয়ার্ডের কাউন্সিলর দুই হাজার রেডি করতে হবে। এবং জেলাগুলোতেও আমি যেভাবে আমার যত নেটওয়ার্ক আছে আমি বলছি যে কারফিউ উঠবে সাথে সাথে মিছিল বাড়াবে কুষ্টিয়া শহরে তিন হাজার লোকের, পাঁচ হাজার লোকের, রংপুর শহরে, ময়মনসিংহ শহরে, মানে শান্তি চাই, সংঘাত চাই না, শান্তি চাই, শান্তি চাই, ছাত্ররা ঘরে ফেরত যাও, এই এই মিছিল দখল করে নিতে হবে একেবারে।
ঠিক আছে, আপনারা একটু বলেন তো বাচ্চারা ঘরে যাও।
আমি আমি বলতেছি, আমি বলতে অবশ্যই বলবো, কিন্তু আপনার পার্টিটাকে একটু চাঙ্গা কর।
না।